বিধবা, বয়স্ক ভাতা এবং প্রতিবন্ধী ভাতা অবশ্যই এই সেপ্টেম্বর মাসে প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে। তবে সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে বিধবা, বয়স্ক, প্রতিবন্ধী ভাতার টাকা ছাড়পত্র দেওয়া হবে এখনই বলতে আমার পক্ষে অসম্ভব, তবে সেপ্টেম্বর মাসে অবশ্যই টাকা দেওয়া হবেই। তবে সেপ্টেম্বর মাসে বিধবা, বয়স্ক, প্রতিবন্ধী ভাতার টাকা সেপ্টেম্বর মাসে কত তারিখে দিবে এর সঠিকভাবে নিউজ দিতে পারিব। পনেরো ই সেপ্টেম্বর থেকে আঠারো ই সেপ্টেম্বর এই তারিখের ভিতরে ভিডিও আপডেট দিয়ে জানিয়ে দিব সেপ্টেম্বর মাসে বিধবা, বয়স্ক, প্রতিবন্ধী ভাতার টাকা কত তারিখে দেওয়া হচ্ছে।